নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। আরও একবার জয়ী হলেন সরকারি কর্মীরা, আন্দোলনের ফল হাতে নাতে। কি সুবিধা পেলেন? ইতিমধ্যে আপনারা জানেন চার শতাংশ ডিএ ঘোষণা করা হয়েছে, তারপরে আরও এক ধরনের সুবিধা পেলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আপনারা সঙ্গে থাকুন, দেখুন পুরো ভিডিও। আগে দেখাই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের থেকে যে স্মারকলিপি প্রদান করা হয়েছিল, যে দাবিপত্র পেশ করা হয়েছিল, তার খবর যে সংবাদপত্রিকায় প্রকাশিত হয়েছে তার একটি কপি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কি দাবি ছিল কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের? পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের সিনিয়র ডেপুটি সেক্রেটারি ও জয়েন্ট ডিরেক্টরের কাছে ত্রিস্তর পঞ্চায়েত কর্মীর দাবিতে স্মারকলিপি প্রদান করল কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের কেন্দ্রীয় কমিটি। এদিন কলকাতায় ওই স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়, রাজ্য সভাপতি শ্যামল মিত্র, উত্তর দিনাজপুর জেলা সম্পাদক সুযশ মুখোপাধ্যায়, সঞ্জয় বন্দ্যোপাধ্যায় প্রমুখ। মলয় মুখোপাধ্যায়ের মতে কুড়ি দফা দাবি সংবলিত স্মারকলিপি দেওয়া হয়েছে। সুযশ মুখোপাধ্যায়ের কথায়, ট্যাক্স সংগ্রাহকদের বিভাগীয় কর্মী হিসাবে পঞ্চায়েত কর্মী পদে পদোন্নতির জন্য সরকারি নির্দেশিকা রয়েছে, কিন্তু রাজ্য সরকার তা বলবৎ করছে না। আমাদের জেলা শাসক এই মর্মে চিঠি দিলেও সরকার তা অনুমোদন করছে না। সুখবরটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, সুযশ মুখার্জি তিনি পোস্ট করেছেন ফেসবুকে, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের ধারাবাহিক আন্দোলনের ফসল পেল রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত কর্মচারী ও পেনশনার্সগণ। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনা হলো ত্রিস্তর পঞ্চায়েত কর্মচারী ও পেনশনার্সগণকে আজকের রাজ্য মন্ত্রিসভার ক্যাবিনেটের সিদ্ধান্তক্রমে। এর ফলে তারা এখন থেকে রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনারদের ন্যায় চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা পাবেন। জেলা স্তরে এই দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে গেছে সংগঠনের উত্তর দিনাজপুর জেলা কমিটি। গত কুড়ি ডিসেম্বর দু হাজার তেইশ রাজ্য কমিটির পক্ষ থেকে যে দাবি সনদ রাজ্য পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরে পেশ করা হয়েছিল, সেই সনদের চার নং পয়েন্টে এই দাবিটি ছিল। আমাদের দাবি পূরণ হওয়ার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সংগঠনের রাজ্য সভাপতি শ্রী শ্যামল কুমার মিত্র ও সাধারণ সম্পাদক শ্রী মলয় মুখোপাধ্যায় মহাশয়দ্বয়কে। দেখুন কি বলছে, Confederation of State Government Employees জিন্দাবাদ, এ আইএনটিইউসি জিন্দাবাদ।